নাও ছোট ব্যাগটা দাও, থাকবে। ফোন করো কি লাগবে না লাগবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজতে হচ্ছে 9:27। আমি রেডি হয়ে গেছি। এদিকে তোমাদের দাদাভাই চলে গিয়েছে বাজার, দেখিয়েছি তোমাদেরকে তোমাদের দাদাভাই যখন বাজার যায়, ঠিক আছে। শুরুয়াতটা ওকে দিয়েই করেছি। তো বাজার গিয়েছে, আসছে, বাজার করে আসছে, দিয়ে তারপর যাবো হচ্ছে ওই বাড়িতে। বাবা মনে হয় সকাল সকাল কাজে চলে গিয়েছে, নাহলে তো ফোন করতো, তাই না? ফোন করে বলতো যে কাজে যায়নি। আর আজকে আগামী দিন কাজ যাবে, তারপরে হয়তো ছুটি টুটি নেবে। আর এই ড্রেসটা পরে নিয়েছি আজকে, অনেক দিন পর পরলাম জামাটা, ঠিক আছে। তো এদিকে থালা বাসন মেজে ঘষে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, বিছানাপত্র তুলে নিয়েছি, আর সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই জল ভর্তি করে নিয়ে চলে এসেছে বোতল, আর সব বোতলগুলো ফাঁকা হয়ে রয়েছে, ঠিক আছে। আর এখানে ডগিদের জন্য বিস্কিট তোলাই আছে, গতদিনের রাত্রেবেলাকার বিস্কিট নরম হয়ে গিয়েছে, তো ওদেরকে ডেকে দিয়ে দেবো, নরম হয়ে গেছে, তাই কি সুন্দরভাবে রেখে দিয়েছে, কার জন্য জানো? টুনটুনির জন্য। আর এদিকে এই যে বাসনপত্র মেজে নিয়েছি, কালি হয়ে গেছে, ঠিক আছে, যেহেতু উনুনে রান্না করা কালি হয়েছে, একে একদিন ভালোভাবে পরিষ্কার করতে হবে। হাঁড়িটাও তাই, হাঁড়িতে দেখো হালকা হালকা কালি রয়েছে, ও বালি আর হচ্ছে ইয়ে দিয়ে ডলা দিলে পরিষ্কার হয়ে যাবে। আর এই যে নিয়ে নিয়েছি এইগুলো সব ভিডিও করার জন্য। আর এইদিকে মিক্সির বাটিটা নিয়ে নিয়েছি, যেহেতু ওই বাড়িতে মিক্সিটা রয়েছে তো মিক্সির বাটি নিয়েছি। এই যে এই ব্যাগটার মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, দেখো অনেক কিছু রয়েছে, ঠিক আছে। বাজার থেকে চলে এসেছো?
চলো
ব্যাগ তো একবারে সেই লোড করে নিয়ে এসেছো। যাই হোক, এদিকে ও বাজার করে নিয়েছে, এখন আমরা বেরোবো। এই যে ওড়না নিয়ে নিয়েছি, এখন বাদ বাকি ব্যাগ নিই, তার সাথে এই যে লাইটার স্ট্যান্ড নিতে হবে।
খাওয়া শ্বশুরকে খাওয়াতে হবে। 10 টাকা দে,
হ্যাঁ, সবসময় নিপিকে ডাকো কেন? এখানে তো লালটুদা দাঁড়িয়েই রয়েছে।
গামছা পরে আছে।
তো কি হয়েছে, গামছা পরে আছে তো কি সমস্যা?
10 টাকা কেটে নে, সরি 30 টাকা রেখে দে, 10 টাকা দে।
30 টাকা পেতে আর রাত্রেকার ওই বিস্কিটের প্যাকেট আর ইয়ে নেওয়া হয়েছিল।
বলে দিস. হ্যাঁ, আর মেরে
তো
আহা, আলু দেওয়ার সময় বাবা দি আছে সাদা সাদা,
হ্যাঁ হ্যাঁ, সাদা কচু তো খাবো না, আজকে উল্টো সাইড দিয়ে এসেছি।
ভালো আছে?
হুম,
হয়েছে।
হ্যাঁ এলাম ফাইনালি বাড়ি, একেবারে ফাঁকা।
আমি হেসু নিয়ে যাবো না ক্যাঁচি নিয়ে যাবো না কি নিয়ে যাবো? চাকু
এসে আছে কাকিদের বাড়ি, এগুলো রাখি এখানে।
দিয়ে যাবো নাকি?
সানসেটটা আগে একটু ঝাঁপ দিয়ে নিই, তারপরে বাকি করছি কাজ করবো।
জল তো আনেনি, খাবা কি করে?
জল তো বাবা বললো যে কালকে বিকেলে আনবে, কই?
চলো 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 কাকিদের বাড়ি কাজ আছে।
একটা
ডিম খাবো।
বলে দেবো না। তুই পুজো করছিস? ও বাবা,
আপনি বাজার থেকে আসলা তোমাকে
বাজার হয়ে তো আমরাও আসলাম, পিসির বাড়ির সামনে দিয়েই তো আসলাম আমরাও।
পিসি বাড়িতে। তা আমি তো আসলাম মেলায়, এই একটু আগে ওই ঘরটা করলাম, ওই ঘরে।
হেসুটা নিয়ে চলো তো, দুটো কচুর টাকা নেবো, খাই ফেলি, তোমাদের বেকার বেকার হচ্ছে না।
বলে কচুর ডাগা যার বাড়ি তাকেই খেতে দেয় না, আর এ নিয়ে এসে খেয়ে যায় খালি।
না উনি যদি না খায় তো কি করবে? তুমি খাও।
আরে দোকানে গেলাম, ও লালবাগ বাজার, এই বাজার, ও লালবাগ বাজারে গেল, একটা কচুর ডাগা দেখলো, বললো যে কোন ডেরের মেরের থেকে তুলে নিয়ে এসে বিক্রি করতেছে।
আজকে বাজার কিছু নাই, আমার ভাত হবে যা কত
তারপর আবার দাম বলে কত। তারপরে আবার ভাবলাম এই দোকানে যাই, এই বাজারে দিয়ে দিচ্ছে কচুর লতি উঠেছে। এবার মাছের মাথা এনেছে কচুর ই খাবে বলে।
কচুরলতি আমাদের কিনে নিয়ে এসেছি কালকে বেশি।
তা আমি বললাম বৃষ্টি দিতে তাহলে ছাড়াবো কচুর লতি। দিয়ে ও বলতেছে যে কচু খাবা না কচুর লতি খাবা, মানে মাছের মাথা দিয়ে কি খাবা তাই।
আমার মাথা দেখো
হুম,
ওটাতে চর্বি নাই যে।
সাথে দিল পিসি, তাই পাচ্ছি।
যা ওই যে,
দাও কেটে দাও কাকি।
ও আচ্ছা,
কাটি নাও
এই ওনার অত সুন্দর শাড়িটা যদি খারাপ হয়ে যায়।
না, আমি তোমরা কাটি নাও, আমি আসলে দিচ্ছি।
যে বলবা না বাড়ির লোককে মহাদেব আসছে আর কাটে খেলে,
কারে কারে বলবো, কারে বলবো?
তো তুমি জানো কারে বলবা।
তা ভালো হয়েছে, জামাই ছাড়া আর কি থাকবো?
ও দেখাচ্ছি
এরকম চলছে আজকাল। এরকম চলছে,
কেন
আর এরকম লুকোলুকি চলছে, লুকোলুকি লুকোলুকি।
ওই দেখো মুটকি বেরিয়েছে একটা, ওই দেখো।
কই চোখ মুখ ফুলে নিছিস দিন, হে চোখ মুখ ফুলে আছে তো।
এইবার সাপ
তো এই দেখো আমাদের ঝাড়, কচুর ঝাড়। হ্যাঁ এই ওইভাবে কাটে না, একটা একটা করে কাটে, গুড়ার থেকে কাটতেছে কেন ধরিয়ে, তাহলে বাড়বে নাকি? হ্যাঁ একটা একটা করে কাটো। তুমি তো এখনই গুড়া সমেত কাটে বলেছিল। রাখো,
তুমি জানো না কিভাবে কাটতে হয়?
তা তুমি ধরে একবার পুচাই দিছিলে তো।
ওই লেগে তো আমি কাটছিলাম যে হচ্ছে না, ফালতু বলতে রেখে লাভ কি। আমাদের কাটা ওরকমই বললো।
তাল নিয়ে যেতে বলতেছে, তালের সাথে এখন তাল শুধু নিয়ে যাব, তালের সাথে কত কিছু দিতে হবে, পাকে নাই তো,
তাহলে না ভালো বেশি আজকে পারবো আমার দুটো তিনটে বাজে।
পাকা নাই না। প্রথমে এক তালই খাই, এক তাল বলতে এই একটা তালই খাই প্রথমে।
তাহলে এটা নরম আছে, নিবি হালকা, তাহলে শক্ত আছে, আজকে পছন্দ হতো।
আমি তো কালকে সকালে আবার বাড়ি চলে যাবো, উনুনে যাই আমি তালের পরে বানাবো।
হ্যাঁ
এইদিকে এখন কাকি আর ও লেগে পড়েছে কাজে, এক কচু খেতে গিয়ে কচু দিতে হবে এরকম অবস্থা হয়েছে আমাদের। এখন ও পাতাগুলো ছাড়াচ্ছে, মানে উপর দিয়ে কচুর পাতাগুলো দেখতে ভালো লাগে, কিন্তু তারপরে কচু যখনই কাটা হয় তখন আর পাতা ভালো না, ন্যাকড়া খুঁজে পাচ্ছে না।
আরে আঁচল দিয়ে মুছো বলছো, আমাকে বলো নয় এইসব জিনিস।
মা
বলছে কচু খেতে গেলে কচুর জন্য খাটনি করতেই হবে।
কচুর খেতে গেলে কচুর পিছনে খাচ্ছে, আমি সেখানকে এরকম করতে না, এই বালি কিসিস করে
কি মাছ এটা?
বটে বলে।
ইস কি চুলকাচ্ছে গো।
বাড়িয়ে দিয়েছি।
একবার পুচায় নামায় দিত।
না দেখলাম না।
হ্যাঁ আমরা তো কাটি ওরকমই। এর আগে যেমন এক জায়গাতে কাটলাম, নিয়ে এনেছিলাম না লাল লাল কচুগুলো, ওইভাবে তো গেলি হ্যাঁ করে গোড়া গোড়া পেরে দিয়ে
কদিন খেয়েছিলাম বলো তো? তো লোকের কচু গাছ, আরে এটা তো ইয়ে না,
সুমন
এটা আমি না বলে তো তুমি পুচায় নামায় দিতে।
তাই আগের দিন তাহলে কোথা থেকে কেটে লেগেছিল যে কচু যখন গোড়াতে একটা দেখতে পেয়েছি না।
ডানটি কাটতে হয় না, ডানটা
পান্তা ভাত হয়েছে, কালকে তোমার পিসি বাড়িতে মাংস ভাত নিয়ে এসেছি, এগুলো খাইছি।
শুনো, ভাইয়ের বাড়ি থেকে মাছ, পিসির বাড়ি থেকে মাংস, আর নিজের বাড়ি পান্তা।
নিজের বাড়ি পান্তা। ওরে বাপরে, ওই দেখো ওরা স্কুল যাবে, তাই আবার আইসে আমার সাথে দেখা করতে। তাই যে কচু ধোয়া হলো, চলো আসো কাকি।
আমার গাড়ি আছে এখন।
চুল ওরকমই খাড়া খাড়াই চুল, চুলটা ওরকম। স্কুল যাবি? বাবা ড্রেস পরেছে, পরীক্ষা আছে, কি লাগবে নি?
পরীক্ষা আছে আজকে। বোর্ডে লিখতে হবে, স্যার লিখে দেবে কথা কথা, আমি লিখবো।
বই লিখবে ও।
ও আচ্ছা, স্যার বোর্ডে লিখে দেবে আর তুই ওটা দেখে দেখে লিখবি
দেখে দেখে না, স্যার লিখে দেবে আর আমি অন্য কিছু লিখবো।
তাই? হুম, ও আচ্ছা,
অন্য অন্য মানে হচ্ছে একদম।
আমাদের গাড়িতে চেপেছিলা? তাই শুধু গাড়িতে চেপেইছো? শুধু গাড়িতে চেপেছো তাই তো?
বাড়িতে দেখি এবার আমি যাবো 10:30 লজ্জা করলো কেন?
না বাড়িতে যাচ্ছি না তো,
10:30 বেজে গেছে।
ঘরে ঢুকবো না।
বাড়িতে আবার নাকি ঘরে যাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, একটু আসতে আমাকে লেট হয়েছে তো ঘর ঝাড় দাও।
হ্যাঁ হ্যাঁ, খিদা পেয়েছে আমার, খিদা পেয়েছে আমার, ঘরে মনে কিছু নেই।
তা খিদা পেয়েছে, খিদা খাবার নিয়ে আসো গে বাজার থেকে। ও তো বাজারে ও চলেও গেছে, ওই যে মামাটা, ও মামা ওখানে বাজারে খাবার তৈরি করা যায় সকালবেলা, ওর হয়ে গেছে সকালে তৈরি করা।
কে কোন মামাটা?
ঘর ঝাড় দিতে হবে তো, তোমার বারান্দা ঝাড় দিলে হবে?
ও পরে তুমি দিলো, আমার এখন ফটাফট রান্না বান্না করে আমি খাবো।
হ্যাঁ, রান্না করতে করতে এখনো 2-1 ঘন্টা।
আর দুবার এক ঘন্টা আমি
খিদে আমারও লেগেছে, কিছু নিয়ে আসো খাবার। এইদিকে দেখো তোমাদের দাদা ভাই কাজে লেগে পড়েছে, সেটা হচ্ছে আমার একটা কাজ কমিয়ে দিচ্ছে, ঠিক আছে? কি করছো তুমি?
যদি বলে কেন কমিয়ে দিচ্ছি বলো তো?
কেন?
তোমার হাতটা খালি হয়ে যাবে
হ্যাঁ, আমার হাতটা কালি হয়ে যাবে তার জন্য। আর আমি উনুনে রান্না করে কালি মাছ দিস তখন আর কালি হচ্ছে না, কিন্তু এটাই কালি হয়ে যাবে, ঠিক আছে? যাই হোক, এইদিকে হ্যাঁ হবে, ওটা দলা দিলে উঠে যাবে।
হবে না, হবে না,
আর এইখানে রয়েছে হচ্ছে কেটে কেটে রাখছে, সেটা হচ্ছে কচু। তো এই কাজটা ও করছে, আর তার সাথে সাথে আমি এইদিকের কাজ করছি, সেটা হচ্ছে মাছ ভাজছি। মাছ নিয়ে এসেছে তাই মাছ ভাজছি। আর এখানে ভাত হচ্ছে, ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে খিদে লেগে গেছে আমাদের দুজনেরই, তাই তো খিদে পেয়ে গেছে। তো ফ্যান ভাত, ফ্যান ভাত খাবা?
ফ্যান ভাত খাবো।
যে এখন ফ্যানটা গালবে, যে ফ্যানটা খাবো,
ফ্যান খাবা?
ভাত ওর মধ্যে দিয়ে।
তো ভাতটা ফুটছে আর এদিকে মাছ ভাজা চলছে। দেখি কচুর শাক মাছের মাথা নিয়ে এসেছে, এই যে এখানটাতে মাছের মাথা রয়েছে, তো সেই মাছের মাথা দিয়ে কচুর শাকটা হবে। কচুর শাকটা আগে বসিয়ে দেবো, কারণ হচ্ছে কচুর শাকে তো আর মশলাপাতি পড়বে না, ওই শুধু কাঁচা লঙ্কা চিড়ে পাঁচফোড়ন দিয়ে এই কচুটা বসিয়ে দেবো, তারপর মাছের মাথা দিয়ে নামিয়ে নেবো। তো সেটাই। আর বাবা গিয়েছে তো বলেছি তোমাদেরকে, কাজে গিয়েছে, এসে কাজকর্ম সেরে নিয়েছি। তোমাদের দাদাভাই অনেকটা কাজ এগিয়ে দিয়েছে আমাকে, ও এখন দেখছি ইদানিং দুদিন থেকে কাজ এগিয়ে দিচ্ছে, ঠিক আছে। ওর যখন খেয়াল খুশি, ওর মন যখন হয় তখন সব কাজ করে দেবো, আবার যখন মন হয় না তখন আমি খেটে মরে যাবো, এদিকে আমি বিছানায় পড়ে যাবো, তাও করবে না, এরকম হয়, খেয়াল খুশি। আর জল ছিল না, জল নিয়ে এলো মেজো বৌদির ঘর থেকে, বাবা বিকেলে নিয়ে আসবে জল। আর ইয়ে ব্যাগে তো অনেক কিছুই রয়েছে, সেগুলো তো বার করতে হবে নাকি, ভুলে গিয়েছি তো। তো চলো আগে বার করি, তারপর দেখাচ্ছি কি নিয়ে এসেছি।
একা একা গান শুনছে আর বসে আছে।
না, গান তোর মা শুনছিল, ও ঘরে কি করছিল একা একা না, ও জল নিয়ে আসছে, উড়ি কান্না। আমি যে তুই জল খাবি অতটা, পূজা বলছি দেখো হিংসুটে কত, জল দেবে না। পূজাই জিজ্ঞাসা করে আছে জল আছে কিনা, বলছে দেখো ইয়ে কুটু হিংসা করছে, তোমাদের জল দেবে না।
সারপ্রাইজ হয়ে গেছে না?
একবারে তাও তো করে দিতে পারলাম এই হবে।
Surprise surprise surprise.
তো বাবা যে জিয়াগঞ্জ থেকে ইচ্ছাগঞ্জ এসেছে কাছে, এটা একটা সারপ্রাইজের ব্যাপার। তো আমি যদি ভাতটা না বসাতাম বাবাকে না খেয়েই যেতে হতো, খারাপ লাগতো, বুঝেছো। তো ভাতটা প্রায় হয়ে এসেছিলো, মানে একটু বাকি ছিল আর করতে। তো বাবা চলে এসেছে ততক্ষণে। তো মাছের ঝোলটা তারপরে করলাম বসিয়ে রেখে, মাছের ঝোল করে মাছ ভাজা মাছের ঝোল দিয়ে ভাত দিলাম। দিয়ে এখন হচ্ছে আমরা দুজনে বসে গেছি ভাত খেতে, আর হয়ে গেলো সকলকে খাবার এটা।
আর এই যে মাছ ভাত খাওয়া হয়ে যাচ্ছে আমাদের আজকে। বলছে দুজনের রান্না করে তিনজন খেলে না। সাবাস।
হ্যাঁ, ভাত যা হয়েছে তিনজন আরাম করে ভাত হয়ে গেছে, মানে ঠিক হয়ে যায়। ওই যে বলে না কপালে যা থাকে,
কাকিকে মিষ্টি দিলা, বাবাকে মিষ্টি দিলা, আমরা দুজন খেলাম।
মানে সবারই ইসে হয়েছে,
ওই দেখো তেল কই।
বুঝছে।
হুম, সুন্দর কারি।
নাক মারো বন্ধ হয়ে যাবে।
তাই।
যাই হোক বন্ধুরা, এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। এই যে এখানটাতে সারি সারি করে সাজিয়ে রেখে দিয়েছি রান্না, তো তোমাদেরকে দেখাবো। আর এখানে বসালাম ভাত, অনেকটাই লেট হয়েছে, দুটো। এ ঘড়ি চলতেছে না, ব্যাটারি এনেছো না সেদিনকে নতুন?
কার ইচ্ছা আছে লিলি।
এত তাড়াতাড়ি ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, কপাল। আমি ভেবেছি কটা বাজে?
বাজে কিছু একটা।
2:07 বাজছে। তো আমি ভেবেছি এদিকে তাকিয়ে দেখছি একটা, আমি দুটোই বাজছে, দুটোই ভেবেছি, আমি ভেবেছি এবার বলছি দুটোই ভেবেছি। তো এই যে বাটিতে তুলে নিয়েছি মাছের মাথা দিয়ে কচুর শাক, যেহেতু কাকিদের বাড়ি থেকে কচুর শাকের ডগা এনেছি, তো ওনাকে এবার না দিলে হবে না, ঠিক আছে। আর কচুর ডগা থাকলে বুড়া থেকে কেটে নিয়ে চলে আসছিল, এরকম অবস্থা। আমি না থাকলে কচু আর খেতে তো পরে ডগাগুলো। তো যাই হোক, এখন যাচ্ছি আমি দিতে। আর ও ততক্ষণে ভাতটা যদি উতলায় তাহলে ও একটু আলগা করে দেবে, আর পাওয়ারটা একটু তুলিয়ে দেবা, তাহলে হবে। আর ওনার হয়ে গেছে স্নান, উনি এখন চুপচাপ বসে রয়েছে, আমার ভাতটা নামবে তারপরে। আর বাবা তো ইচ্ছা মতো কাজে গেছে, চলে আসবে 2:15-20-তে হয়তো চলে আসবে। তারপরে এসে রেস্ট করবে, স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া করবে। আর আমি না খেয়ে মানে কি বলবো তোমাদেরকে, খালি জল খেয়ে যাচ্ছে, খালি জল খেয়েই যাচ্ছে, পেটটা লোড হয়ে যাচ্ছে। আর জামাটা না ছাড়াই হয়নি, কি আর বলবো তোমাদের, কিছু বলার নেই। আমি সময় পাইনি, বড্ড সময় বাবা। আবার নিচে হচ্ছে রান্না করতে গেলে না অনেক জায়গা লাগে, প্রচুর জায়গা লাগে, তার জন্য আমি আবার উপরে উঠিয়ে দিচ্ছি। নিচে একবার রান্না করছি, উপরে তুলে দিচ্ছি। চলো এখন কাকি কী করছে দেখি কাকি। নতুন সাবান বের করেছে, তার মধ্যে আবার ছোট একটা সাবানও রয়েছে, সে সাবানটা ব্যবহার করছে না, নতুন সাবান দেখছে, ঠিক আছে। তো চলো এখন এই পদ্মাবতী কি করছো গো? কালার খারাপ না, ডক ডক করছে কালারে, তাই বলতেছি কালার খারাপ হবে কেন? আর দুয়ার ঠেলায় দেখাও যাচ্ছে না আমার ভিডিও। বিকালবেলা বেরোবো একটু ঘুরতে। ডিমের ঝোল, আন্ডা কারি, সেই কালার হয়েছে, হলুদ দিছে গাদাখানি, আর সাথে মনে হয় শুকনো লঙ্কা দিছো না? হ্যাঁ, ওর জন্য কালার। আমারও আজকে তরকারির কালার হয়েছে সেই মারাত্মক কালার। বলে কি এই কী দিছো? মনে হচ্ছে কাঁচা লঙ্কা কম ছিল তো, তাই একটু শুকনো লঙ্কা দিয়ে দিছি। গুঁড়ো দিই নেই শুকনো লঙ্কার, কিন্তু আবার এই এতে দিছি একটু গুঁড়ো।
কাঁচা লঙ্কা নিয়েছি,
কেন বলো তো, এই ঝাল না হলে এবার ভালো লাগে না।
কাঁচা লঙ্কা চিড়ে দিছি, বাইটে দিই না।
না, আমিও শাকে এই যে কচুতে একটুখানি কাঁচা লঙ্কা কয়টা ছিল সেগুলো দিলাম, আর একটু গুঁড়ো দিছি, একটু ঝাল যদি হয়।
একটু ঝাল ঠাল না হলেও ভালো লাগে না খাইতে, আবার বেশি ঝাল হয়ে গেলেও পেট জ্বলে যায়। আমার না খিদে পাচ্ছে না, সে সময় খাইছি না, মানে জল খাইয়েই যাচ্ছি খালি। দিয়েও বলতেছে যে পরে আবার খাবা কি করে, দেখা যাবে বাবা আসুক তারপরে। তো কাকি এখন শাক বসালো, আর শাকের মধ্যে দিয়েছে আমরা, আমার কথা
না, আমিও দেবো, মনেই নাই আমার, একটু মনে নাই,
আমি বলেছি আর ফস করে, ওনারও মনে নাই, আর আমি বলে দিছি আর ফস করে দিয়ে দিছে আমরা। শাকের মধ্যে একটু আমরা দিলে একটু টক টক বেশ ভালো লাগে শাকটা খেতে। তো এই যে শাক হচ্ছে আর কচুরলতি হবে।
একটু মনে নাই।
তো আরও লঙ্কা দেবা নাকি? বা ও হ্যাঁ, এবার একটু টক দিছে, একটু লঙ্কা বেশি না দিলে এবার একটু ভালোও লাগে না, তো ঠিকই কথা। তো যাই হোক, আমি এখন বাড়ি যাই,
এখনই যাবে।
তো আমি পরে নেব, এখন আসছি না, একটু পরে আসবো। তো চলো এখন যাই, দেখি তোমাদের দাদাভাই আমার ভাতটা বসিয়ে এসছি সেটা ঠিক করেছে কিনা। ও করেছে, উঠেছে, ফেলেছে, ঢেলেছে সব। চলো চলো দেখি দেখি, বকাঝকা না দিলে হবে। চলো চলো চলো। হ্যাঁ কি করেছে দেখোনি? ছড়িয়ে কি করেছে এগুলো? তোমাকে তো বলেই দিয়ে গেলাম আমি। তো তুমি কি তোমাকে আমি তো বলে দিয়ে গেছি ভাতের ওইটা ই করবা, মোবাইলের মধ্যে এত গুজে রয়েছে যে ভাতটা উতরিয়ে সব জল পড়ে গেছে, সেটা দেখতে পাচ্ছ না। গ্যাসটা নষ্ট হয়ে যাবে না এইভাবে রেখে গেলাম কি করতে? তোমাকে বলেও দিয়ে গেছি,
আমাকে ভাবছি আমাকে রেখে কেন আমি একা একা বয়
তুমি যদি যেতে আমার সঙ্গে তাহলে আমি ওর পাওয়ার কমিয়ে দিয়ে যেতাম। নকশামো
খেলো
কেন খাবে? রান্না করছে, সেই ডিমের ঝোল রান্না করছে, সেই কালার।
সেইটা আমাকে একটু দিও,
হ্যাঁ কি ডিমের ঝোল তো বলোনি কেন? তাহলে একটা ডিম নিয়ে এসে এক্সট্রা করে দিত তোমার জন্য। শাক নিয়ে আসতে বলেছে, শাক আমরা দিয়েছে শাকের মধ্যে।
খাও না।
খাবে না? আমি তাহলে পরে নিয়ে এসে খাবো। আমি বললাম পরে খাবো তাহলে। তখন রান্না করছিল, হচ্ছে কত দুদিনের রান্না করতে বলছিল, দুদিনের দিয়ে এইটুকু হয়েছে। ঠিক আছে, এই দাম কত? চলো নাকি চলো। কি পেট আলগা করে কি হাওয়া লাগাছিল নাকি?
মাছে জল পেয়েছে না রাতে।
আচ্ছা, পেটের মধ্যে লাফিয়ে বেড়াচ্ছে কথাবার্তা। এখন বাজতে ঘড়ি কটা বাজে?
আমি ওর ওই ঘরে দেখাচ্ছিলাম 4:45। আর রেডি হয়ে গিয়েছি, এখন বেরোবো একটু ঘুরতে। বাবাও ঘুরতে বেরিয়ে গেছে, আমরাও একটু ঘুরতে বেরোই। তো বাবাকে বলেছি চাবিটা নিয়ে যেতে, কারণ বাবার মানে চলে আসবে আগে, আর আমরা হচ্ছে একটু লেট করে আসবো। তো এসে বললাম যে রুটি টুটি করবো, খাওয়া দাওয়ার প্রোগ্রামটা রাত্রেবেলায় দেখছি কি করা যায়, তো সেটাই। আর এখন দুজনে মিলে একটু বেরিয়ে পড়ি ঘুরে ঘুরে করতে, তাই তো নাকি?
হুম।
তো এই যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে একটু লালবাগের দিকে, একটু কাজ রয়েছে। তো নেক্সট ভিডিওতে দেখতে পাবে কি কাজ আছে না আছে, কোথায় যাচ্ছি সম্পূর্ণটাই শেয়ার করব। আজকে অনেকটাই বড় ভিডিও হয়ে গেল, তার জন্য ভাবলাম চলো তাহলে নেক্সট পার্টে নিয়ে আসছি ফিরে ভিডিওটা। তো আজকের মতো টাটা দিচ্ছি এখানে।